সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। বিগত ভিডিওগুলির মতো আজ কামুড়দিয়ার ফুটবল টুর্নামেন্টের একটি সেমিফাইনাল ম্যাচের ভিডিও নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল কামুড়দিয়ার নজবুল হক হাই মাদ্রাসা ময়দানে। দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল আমিনাবাদ অগ্রগামী ক্লাব বনাম ডোমকল বেঙ্গল একাডেমি। সুন্দর এই আবহাওয়ার মধ্যে বিকেলের সময়ে শুরু হয়েছিল দ্বিতীয় দিনের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। এখন মাঠে চলছে শপথ গ্রহণ অনুষ্ঠান। দুই দল মাঠে কি করবে সেই বিষয়ে খানিকটা ঝালিয়ে নিচ্ছে। দেখা যাক এই খেলার পরিণতি শেষ অবধি কী হয়। খেলার পরিণতি জানতে গেলে আপনাকে অবশ্যই চোখ রাখতে হবে দ্য কলাজের পর্দায় এবং সম্পূর্ণ ম্যাচটি স্কিপ না করে দেখতে হবে।
জয়ী টিম খেলবে অম্বরপুরের বিরুদ্ধে। শুরু হয়ে গেল দ্বিতীয় সেমিফাইনাল। আমিনাবাদ মাদ্রাসা প্রান্তে, ক্লাব প্রান্তে ডোমকল বেঙ্গল একাডেমি। দুটোই অভিজ্ঞ টিম। বাঁদিক আক্রমণ সামনের দিকে বাড়িয়ে দিয়েছে, কিন্তু ওখানে সঠিক প্রতিহত, আবারও ক্লিয়ারেন্স। বাবলু, অভিজ্ঞ বাবলু, ফাউল। সরাসরি ডোমকলের গোলকিপারের কাছে বলটি ধরে নিল। আমিনাবাদ বাঁদিক থেকে আক্রমণের চেষ্টা, আমিনাবাদ এবং বেঙ্গল একাডেমি দুটো টিমই কিন্তু বেশ অভিজ্ঞ এবং বিভিন্ন টুর্নামেন্টে তাদেরকে আমরা দেখি, চ্যাম্পিয়ন রানার্স হতে আমরা দেখি। ওখান থেকে ড্যানি বল গ্যালারিতে টাচ, সামনের দিকে বাড়িয়ে দিয়েছে, দারুণভাবে বল বাড়িয়েছে, বাদিকে এগিয়েছে, ওখানে বল দৌড়ায় লড়াই, কিন্তু আক্রমণে আবারও আমিনাবাদ থেকে বাবলুর পায়ে থেকে বল সরাসরি বল মাঠের বাইরে, বল মাঠের বাইরে। আমিনাবাদ খুব সুন্দরভাবে বাদিক থেকে বরাবর তারা বাদিকে সামনের দিকে বাড়িয়ে দিয়েছে, কিন্তু অফসাইড, পরিষ্কার অফসাইড, অনেকটা এগিয়ে ছিল, বাইরে গেল বলটি আমাদের দরকার। খুব সুন্দরভাবে বেঙ্গল একাডেমি এবং আমিনাবাদ কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, দুটো টিমই আক্রমণ প্রতি আক্রমণ চলছে। খুব সুন্দরভাবে বল বাড়ানো হয়েছে, হেডের দরকার, কিন্তু প্রতিহত ওখানে। আক্রমণে আমিনাবাদ, খুব সুন্দর পাস, কিন্তু ভুল পাস। আবারও ক্লিয়ারেন্স, ডান দিক বাদিক ডান দিক বাদিক, সমানে সমানে টক্কর চলছে, কিন্তু বাড়িয়ে দিয়েছে, কিন্তু সরাসরি ফার্স্ট বারে মারার চেষ্টা করেছিল, এটাই ভুল।
খুব সুন্দর আমরা বোঝাপড়া দেখছি, সুন্দরভাবে বাড়িয়ে দিয়েছে, কিন্তু কিছুটা ফ্রন্টে চলে যাওয়ার ফলে আক্রমণ সামলাতে পারলো না। দারুণভাবে বাঁদিক থেকে আক্রমণ বাড়িয়ে দিয়েছে এবং গোল। মাইনাস ছিল, যত সম্ভব বেঙ্গল একাডেমিরই কারো পায়ে লেগে বলটি বাবলুর পায়ে বল লেগে গোলে ঢুকে গেছে। এটা কিছুই করার ছিল না, এরকম হয় আমরা দেখি। যখনই মাইনাস খুব সুন্দরভাবে হয়ে যায় তখন নিজের গোলেও গোল হয়ে যায়, তাই হলো পিছিয়ে গেল ডোমকল বেঙ্গল একাডেমি। আমিনাবাদ আবারও বাদিক আক্রমণে কিছুটা সামনে চলে গেছে বলটা, না গোল হয়নি, কিন্তু গোল হওয়া সম্ভব ছিল। এক্ষেত্রে যেটা বলবো যে আরো যদি মাইনাসে বলটা আনতে পারতো, এখানে কিন্তু প্লেয়ার প্রস্তুত ছিল আমিনাবাদের। আমিনাবাদের ওই প্লেয়ারকে বলবো যদি আরো কিছুটা বাঁদিকে আরো মাইনাসে আনলে কিন্তু সেকেন্ড বারে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল। অফসাইড। অম্বরপুর টিমের খবর কি? খবরটি আমার দরকার। ওখান থেকে বল বাড়িয়ে দিয়েছে, কিন্তু দুর্ধর্ষ গ্রিপিং, গোলকিপার বলটি সরাসরি গ্রিপ করে নিয়েছে। আক্রমণে ডোমকল, তারা গোল শোধ করার চেষ্টায় আছে। বাবলু সুন্দর হেড, দারুণ দারুণ বোঝাপড়াতে আমিনাবাদকে আমরা দেখছি প্রথম থেকেই, এবং অফসাইড।
আমিনাবাদের মাঝমাঠটা বিশেষ করে রাহুল এবং সৌরভ খুব ভালো খেলছে।
রাহুল সৌরভ ভালো খেলছে এবং তাদের যে বোঝাপড়া, একটা টিম গেম যেটা, সেটা কিন্তু যথেষ্টই জমজমাট। তার ফলেই তারা একের পর এক সাফল্য পাচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। একটা ভালো মাঝমাঠ বোঝাপড়া আমরা দেখছি বারবারই আমিনাবাদের। না, কোনো অফসাইড না, অনসাইড। উঁচু করে খেলে দিয়েছে সুন্দরভাবে
পিন্টু পিন্টু
পিন্টু, ওখান থেকে পিন্টু,
এখনো কিন্তু সুযোগ আছে। রাহুল
রাহুল, দেখা যাক সুন্দরভাবে একটা সুইং শট ছিল, কিন্তু কিছুটা বার উঁচিয়ে বল মাঠের বাইরে, গোলকিক।
দারুণ একটা
ফলাফল ডোমকল বেঙ্গল একাডেমি 1-0 গোলে পিছিয়ে।
আকাশ থেকে
দারুণ, সেখান থেকে বেরিয়েছে সোহেল, সরাসরি মারবে মনে হচ্ছে না, সেখান থেকে ডান দিকে এখনো মারেনি। এটা একটা দুরন্ত গোল, সংযোগ হয়নি। এখনো রোদ, প্রখর রোদ চলছে, আমাদের গ্যালারিতে রোদটা আছে, তবুও কিছু ফুটবল প্রেমী দর্শক বসতে শুরু করেছে।
দর্শক নিয়ে কি বলবেন মাস্টারমশাই?
দর্শক বরাবরই একটা যে আক্রমণটা হয়ে যাক প্রতিহত। কামুরদিয়ারের যে ফুটবল প্রেমী দর্শক, তারা যে খেলা পছন্দ করে সেটা কিন্তু আমরা চারিদিকে তাকালেই বুঝতে পারি। এত যে রোদ, রোদের মধ্যেও তারা এসে গেছে এবং ধীরে ধীরে গ্যালারিতে বসতে শুরু করেছে। মাঠে হয় না, ফুটবল, ক্রিকেট, বিভিন্ন অঞ্চল স্পোর্টস, মাদ্রাসার স্পোর্টস, স্কুল স্পোর্টস, অনেক কিছু খেলা এই মাঠে হয়েই থাকে। তার ফলে খেলাধুলাতে এলাকাটাও একটু উন্নত। আমরা বলবো আজিজুলের কথা, যে এবার স্টেট চ্যাম্পিয়ন হয়েছে অ্যাথলেটিক্স বিভাগে লোহা বল নিক্ষেপে আজিজুল কিন্তু স্টেট চ্যাম্পিয়ন এবারে।
লেফট উইং থেকে আমিনাবাদ আক্রমণে, না রেন্টুর ভালো কালেক্ট, রেন্টু এগিয়ে চলেছে, সৌরভ বাধা দিল না, সবুজ, সবুজ থেকে মুহাইমিন, জনির রাফ ট্যাকেল, সুজন,
উত্তেজিত হবে না, ফাউল, সঠিকভাবে ফাউল, আমরা দেখেছি বাইরে থেকে ফাউল।
খেলাটা আমরা সবাই বুঝি ভাই, খেলো, খেয়ার খেলো না।
এই মুহূর্তে খেলার ফলাফল আমিনাবাদ 1, ডোমকল বেঙ্গল একাডেমি 0। চলছে দ্বিতীয় সেমিফাইনাল, এরপরই আমরা ফাইনাল খেলা। অম্বরপুর টিম কোথায়? আমরা ড্রেস আপ রেডি দেখতে চাই। খেলা শেষের সাথে সাথে আপনারা মাঠে নেমে ওয়ার্ম আপ করবেন। আক্রমণে ডোমকল বিভিন্নভাবে গোল দেওয়ার চেষ্টা আছে। মাদ্রাসার মেন গেটের চাবিটা কার কাছে আছে? লোকমান স্যারের কাছে জমা দাও। মাদ্রাসার মেন গেটের চাবি কার কাছে আছে? লোকমান স্যার চাইছেন, চাবিটি দ্রুত জমা দাও।
Domkal Bengal academy all out একটা অ্যাটাকে গেছে, দেখা যাক কি হয়। কর্নার কিক, আসিফ, না আমিনাবাদের পিন্টু, পিন্টু থেকে সোজা ইজি কালেক্ট গোলকিপারের জন্য।
সরাসরি গোলকিপার সোজা মেরেছে, আরো যদি বাঁদিকে মারতে পারতো তখন কিন্তু সুবিধা হতো তাদের। আক্রমণে ডোমকল, ডান দিক বাঁ দিক তারা মুহাইমিন মনে হয়, সেখান থেকে অফসাইড। অম্বরপুরকে রেডি হতে হবে। টিম কোথায়, কি অবস্থা?
অম্বরপুরের ক্যাপ্টেন শফিকুল, শফিকুল তোমাকে বলছি তোমার টিমের প্লেয়ার লিস্ট জমা করো। শফিকুল প্লেয়ার লিস্ট জমা করো এবং তোমরা ড্রেস আপ করে রেডি হয়ে যাও।
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। বেঙ্গল একাডেমি বাবলু পায়ে বল, তারা 1-0 গোলে পিছিয়ে আছে। কতক্ষণে গোলটা শোধ করতে পারে? বল আবার সেখান থেকে আমিনাবাদ।
দুটি টিমই ভালো খেলেছে প্রথমার্ধে, যদিও এক গোলে এগিয়ে আমিনাবাদ। বলটি সামনের দিকে বাড়িয়ে দিয়েছিল লক্ষ্য করে, কিন্তু বলটি সরাসরি গোলকিপারের হাতে। ওখানে খুব সুন্দরভাবে বাঁদিক থেকে আক্রমণে বেঙ্গল একাডেমি, বাঁদিক ডান দিক, কিন্তু প্রতিহত ওখানে আকাশের পায়ে বল, সেখান থেকে সে মোহামেদ। ও দারুণ, দূর থেকে ক্ষিপ্রতার সঙ্গে আমরা আমিনাবাদের প্লেয়ারদের খেলা দেখছি, কিন্তু বল মাঠের বাইরে ছিল। আবারও আক্রমণে বেঙ্গল একাডেমি, কিন্তু কিছুটা জোর হয়ে গেল, বল মাঠের বাইরে। ওখানে আক্রমণে পিন্টু, পিন্টু থেকে আমিনাবাদ বল তুলে দিয়েছে, কিন্তু গোলের বাইরে ছিল বল, বল সরাসরি বাইরে, থ্রোইন।
আক্রমণে আমিনাবাদ। ও দারুণ, পিন্টু পজিশন মতো খুব সুন্দর এক পজিশনে ছিল এবং সঠিক বোঝাপড়া, দুরন্ত এক মাইনাসে গোল। আগের গোলটাতেও এরকমই সুন্দর মাইনাস ছিল যেটা বাবলুর পায়ে লেগে হয়েছিল। একই রকম ভাবে আমিনাবাদ আরো একটি গোল করলো এবং সঠিক টাইমিং ওখানে প্রস্তুত ছিল পিন্টু, খুবই হালকা টাচে। 10 নম্বর প্লেয়ার আমিনাবাদের এত সুন্দর বলটি মাইনাস করেছিল যে পিন্টুকে কোনো পরিশ্রম করতে হয়নি, শুধু প্লেসিং করতে হয়েছে। ওখানে বাবলু বল তুলে দিয়েছে আবারও, কিন্তু বলটিকে নামাতে পারেনি। এখানে পজিশনে কিন্তু ছিল না। এই মুহূর্তে পজিশনে থাকতে গেলে সেকেন্ড বারের বাইরে যে থাকতে হয় হেড দেওয়ার জন্য, তার পজিশন সেটা ছিল না, তার ফলে নিতে পারেনি। আমিনাবাদ কিন্তু টিম গেম যথেষ্ট এক্সপার্ট, অন্যদিকে বেঙ্গল একাডেমি প্রত্যেকেই কিন্তু নামকরা প্লেয়ার, তারা দক্ষ, নিজে নিজের ভালো খেলা দেখাচ্ছে দলগতভাবে, যদিও তারা 0-2 গোলে পিছিয়ে। না না, রেফারি বলবে তারপর, তার আগে যাবে না। তোমরা রেফারি সিগন্যালটা দেখবে, রেফারি বললে তারপরে পানি নিয়ে যাবে। জমজমাট একটা সাজগোজ দিয়ে মাঠের অপোজিটে যে রাস্তা সেখান দিয়ে যাচ্ছে, কি সেজেছে একটু জানতে পারলে ভালো হতো, একটু হাত তুলবে ভাই।
আমার মনে হচ্ছে কোনো ইউটিউবার হয়তো পাবলিক রিয়াকশনের জন্য।
হ্যাঁ, ইউটিউবারকে আমরা একটু দেখতাম। ও ইউটিউবার ওটা একটা, এখন আমরা ইউটিউব জানি বিভিন্ন। বলতে বলতে খেলা শুরু হয়ে গেল, বল মাঠের বাইরে, গোলকিক। আপনারা দেখছেন আমিনাবাদ বনাম ডোমকল বেঙ্গল একাডেমি। গোলাপি রঙের জার্সি পরে খেলছে আমিনাবাদ, সাদা এবং লাল কম্বিনেশনে বেঙ্গল একাডেমি। আমিনাবাদ 2-0 গোলে এগিয়ে।
লোকমান স্যার একটু আমাদের টেন্টে আসবেন, সুজন আপনাকে ডাকছে। লোকমান স্যার টেন্টে আসবেন, সুজন ডাকছে আপনাকে। একটা ভালো শট ছিল কিন্তু গোলের বাইরেও নিচ্ছে কিছুটা। তাদের কাছে ওই ঠান্ডা যেটা সুরসুরি খেতে খেতেই তারা ডিউটি করছে।
Bluetooth mode.
Foul. Aminabad 2, Domkal academy 0। সেমিফাইনালের দ্বিতীয় অর্ধের খেলা আপনারা দেখছেন। এরপরই শুরু হবে ফাইনাল খেলা। ফাইনালে অম্বরপুর টিম এই জিতে আছে। সরাসরি রিটার্ন কিক গোলকিপারের দ্বারা আক্রমণে বেঙ্গল একাডেমি এগিয়ে চলেছে। ওখানে ফাউলের নির্দেশ রেফারি জানোয়ারুল ইসলাম। ভালো আক্রমণ দেখেছিলাম কিন্তু গোল হয়নি। দুরন্ত শট, আক্রমণে ডোমকল বেঙ্গল একাডেমি ডান দিক বাদিক করে না, দারুণ ভাবে বলটি ধরে নিয়েছে, সামনে বাড়িয়েছে কিন্তু প্লেয়ার মজুদ সেখানে নেই। দ্রুত প্লেয়ার পরিবর্তন করতে হবে, সময় নষ্ট করতে দেবো না আমরা।
সুপ্রিয় দর্শক বন্ধু, তাহলে আশা করি ভালো লেগেছে আপনাদের ভিডিওটি। কামুড়দিয়ার ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল এইমাত্র দ্য কোলাজের পর্দায় আপনারা দেখতে পেলেন। খেলা প্রায় অন্তিম লগ্নে। আশা করি উপভোগ্য ছিল আজকের ম্যাচটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে দ্য কোলাজের পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলি আপনার ফোনে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে নিয়ে বেশি বেশি করে দেখতে থাকুন the collage. ধন্যবাদ সবাইকে।